তুমি কি জানো বিবাহিত নারীর মনটা কখন কিভাবে কার প্রতি আকর্ষণ হয়ে যায়? হ্যাঁ ভাই, ঠিকই শুনেছেন, হয়তো আপনিও কারো নজরে আছো। সম্পর্কের জগৎটা আসলেই অদ্ভুত, তাই না? কখন কিভাবে এবং কার প্রতি আমাদের হৃদয় আকৃষ্ট হয় তার কোনো স্পষ্ট নিয়ম বা সূত্র নেই। আর যখন বিষয়টি আসে একজন বিবাহিত মহিলার প্রতি, তখন পরিস্থিতি আরও জটিল এবং সংবেদনশীল হয়ে দাঁড়ায়। হয়তো আপনি পরিচিত কোনো বিবাহিত মহিলার আচরণে এমন কিছু পরিবর্তন লক্ষ্য করছেন যা আপনাকে প্রতিদিনের মতো ভাবতে বাধ্য করছে। তার চোখের ভাষা, কথার ভঙ্গি কিংবা আপনার প্রতি তার ব্যবহার, এগুলো মিলিয়ে আপনার মনে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, তিনি কি সত্যি আমাকে ভালোবাসেন, নাকি এটা আমার মনের একটা ভুল ভাবনা? এই অনিশ্চিততা আর দ্বিধা কি আপনার ভেতরকে অস্থির করে তোলে? নিশ্চয় তো। আজ আমরা অনুমান বা গুজবের ওপর ভরসা করব না, বরং সেই নির্দিষ্ট লক্ষণগুলো নিয়ে কথা বলবো যা দেখে আপনি প্রায় নিশ্চিত হতে পারবেন যে একজন বিবাহিত মহিলা আপনার প্রতি দুর্বল। এই আলোচনা কোনো ভুল পথে যাওয়ার জন্য নয়, বরং মানুষের মনের গভীর ভাষা বোঝার উদ্দেশ্যে। চলুন সেই রহস্যময় জগতের দরজাটা একবার খুলে দেখি। শুরুতেই একটা বিষয় স্পষ্ট করে বলা জরুরি, এই আলোচনার উদ্দেশ্য কাউকে ভুল পথে পরিচালিত করা বা সংসার ভাঙানো প্ররোচনা দেওয়া নয়। এর মূল উদ্দেশ্য হল মানুষের মনে জটিল সমীকরণগুলোকে সহজ ভাষায় বোঝা এবং পরিস্থিতিকে সঠিকভাবে বিশ্লেষণ করা শেখা। ভালোবাসা একটি পবিত্র অনুভূতি, কিন্তু যখন তা সামাজিক নিয়মের সীমানা পেরিয়ে যায় তখন তাকে অত্যন্ত সাবধানে সামলাতে হয়। অনেকেই ইউটিউবে এমন ভিডিও দেখে থাকেন যা শিরোনাম থাকে কিভাবে বিবাহিত নারীকে প্রেমে ফেলা যায়, কিন্তু আসল কথা হলো ভালোবাসা কোনো কৌশল বা ট্রিক দিয়ে তৈরি হয় না। এটা আসে হৃদয়ের গভীর থেকে, কখনো কখনো কিছু নীরব সংকেতের মাধ্যমে প্রকাশ পায়। আজকের আলোচনায় আমরা সেই সংকেতগুলোই চিনব। ধাপে ধাপে আমরা সাতটি এমন লক্ষণের মধ্যে দিয়ে যাব যে একজন বিবাহিত নারীর মনের গোপন কথাগুলো আপনার সামনে তুলে ধরতে পারে। এক নং পয়েন্ট, বিশেষ হাসি ও চোখের ভাষা। সবাই হাসে, কিন্তু কোনো হাসি কি একই রকম অনুভূত হয়? যখন একজন বিবাহিত মহিলা আপনার দিকে হাসে, বুকের কোণে একটা আলাদা অনুভূতি জাগে কি? সাধারণ সৌজন্যমূলক হাসি আর খাঁটি অন্তর থেকে উদ্ভূত হাসির মধ্যে সূক্ষ্ম তফাৎ থাকে। খাঁটি হাসিতে শুধু ঠোঁট নয়, চোখের কোণে দাগগুলো সক্রিয় হয়, চোখের ভেতর এক অদ্ভুত উজ্জ্বলতা আসে। ভাবুন, তিনি যখন অন্যদের সঙ্গে কথা বলেন তখন হাসির স্বরূপ কেমন, আর যখন আপনার দিকে তাকিয়ে হাসেন তখন কি তার হাসিতে কোনো ভিন্নতা দেখা যায়?
প্রায়ই মানুষ অবচেতনভাবে সেই ব্যক্তির দিকে তাকায় যাকে সে বেশি কাছের মনে করে। তাই বারবার আপনার দিকে তাকানো মানেই আপনার প্রতি তার বিশেষ মনোযোগ। এছাড়া হাসির সঙ্গে মৃদু লাজ, চোখের লুকোনো কৌতুক বা স্নেহ যদি থাকে, তবে বুঝতে হবে তার অনুভূতিতে গভীর কিছু লুকিয়ে আছে। এই হাসি শুধু একেবারেই মুখারিত অভিব্যক্তি নয়, এটি মনের এক শান্ত নীরব প্রকাশ। দুই নং পয়েন্ট, অতিরিক্ত মনোযোগ ও খেয়াল রাখা। প্রতিদিন আমরা হাজারো তথ্য পাই, কিন্তু কতটুকু আমাদের মনে থাকে? সাধারণত সেই সব বিষয়ই মনে থাকে যেগুলো আমাদের কাছে গুরুত্বপূর্ণ। এখন প্রশ্ন হল, তিনি কি আপনার এমন ছোটখাটো কথাগুলো মনে রাখেন যা অন্যরা সহজেই ভুলে দেয়? ধরুন আপনি কোনোদিন হালকাভাবে বলেছেন যে আপনার প্রিয় রং নীল, বা আপনি ছোটবেলায় কোনো মজা স্মৃতি শেয়ার করেছেন। সপ্তাহ পরে যদি বিবাহিত মহিলা সেটি উল্লেখ করে বলে, তুমি নীল রং পছন্দ করো, তাই না? এটা কোনো সাধারণ সৌজন্যের কাজ নয়, এটি গভীর মনোযোগের প্রমাণ। এছাড়া যদি তিনি আপনার ছোঁয়া কিংবা মেজাজে সামান্য পরিবর্তন লক্ষ্য করে প্রথমেই জিজ্ঞাসা করেন, তুমি কি ভালো নেই, কিংবা আপনার নতুন চুল কাটার বিষয় ধরেই প্রশংসা করেন, তাহলে বুঝতে হবে তিনি আপনার জীবনের খুঁটিনাটি বিষয় সজাগ। একজন দায়িত্বশীল জীবনধারণকারী মহিলার পক্ষে এত মনোযোগ দেওয়া সময় সাপেক্ষ, তবু যদি তিনি তা করেন, তাহলে তার মনে আপনার একটি বিশেষ স্থান তৈরি হয়ে গেছে। শুধু বন্ধুত্ব নয়, মনের গভীরতা আছে। তিন নং পয়েন্ট, অকারণে যোগাযোগ ও প্রিটেক্সট। যোগাযোগ স্বাভাবিক, কিন্তু যখন বারবার অকারণেই শুরু হয় তখন তা একটি আলাদা ভাষা বলে। ধরুন সে অফিস সম্পর্কিত কাজ ছেড়ে আপনার সঙ্গে দিনের শুরু বা শেষের খোঁজ নেয়, বারবার মেসেজ করে, সুপ্রভাত, আজ কেমন কাটল, যেখানে কোনো জরুরি কারণ নেই, বা ফোন করে যেখানে অন্যান্য মানুষও সহজে জিজ্ঞেস করতে পারে, কিন্তু সে বিশেষভাবে আপনাকেই খুঁজে পেয়েছে। এমনিতেই আমাদের জীবনে সোশ্যাল মিডিয়া প্রচুর, তবু তিনি কি সেখানে আপনার প্রতিটি পোস্টে অতিরিক্ত লাইক দেন, মিষ্টি মধুর কমেন্ট করেন বা পুরনো ছবি নিয়ে প্রশংসা করেন? এসব আচরণগুলি বন্ধুত্বের চেয়ে অনেক বেশি আগ্রহের ইঙ্গিত দেয়। এছাড়াও যদি তিনি দিনের বিভিন্ন সময় হঠাৎ বারবার যোগাযোগ করেন, আপনার রুটিনে জিজ্ঞাসা করেন, আপনার কোথায় যাচ্ছেন বা কার সঙ্গে আছেন, এইসব প্রশ্ন তার মনের ক্রমবর্ধমান আগ্রহকে প্রকাশ করে। তাই অকারণ যোগাযোগকে হালকাভাবে দেখা উচিত নয়, এটি প্রায় গভীর অনুভূতির প্রথম নীরব সংকেত। চার নং পয়েন্ট, ব্যক্তিগত ও সংবেদনশীল কথা শেয়ার করা। কেউ যদি আপনার সঙ্গে তার অন্তরের কথা খুলে বলে, তার মানে তিনি আপনাকে বিশ্বাস করছেন, এবং বিশ্বাস মানে ঘনিষ্ঠতার সূচনা। বিশেষত একজন বিবাহিত মহিলা সাধারণত দাম্পত্যের দায়নিকট জন্য তার কষ্ট ও একাকিত্বের কথাগুলো শেয়ার করে। তাই যদি তিনি আপনাকে বলেন, আমার স্বামী আমাকে বোঝে না অথবা ঘরে কেউ আমার কথা শোনে না, তা মানে তিনি আপনাকে মানসিক আশ্রয় হিসাবে দেখেন।
এমন ভঙ্গি দেখালে দুইটি জিনিস বোঝা যায়। প্রথমত, তিনি আপনাকে একটা নিরাপদ মানুষ মনে করেন। দ্বিতীয়ত, তিনি হয়তো আপনার মধ্যে সেই মানসিক সান্ত্বনা খুঁজছেন যা তার দাম্পত্যে নেই। এই পর্যায়টি খুবই সংবেদনশীল। অনেকেই এটাকে ভুলভাবে ব্যবহার করতে পারে, কিন্তু সঠিক প্রতিক্রিয়া হলো তার বিশ্বাসকে সম্মান করা এবং সংবেদনশীলভাবে পরিস্থিতি সামলানো। কেবল উত্তেজনা বা সুযোগ দেখার চেয়ে সহানুভূতি ও বিবেচনা অনেক বেশি জরুরি। পাঁচ নং পয়েন্ট, ঈর্ষা ও অধিকার বোধ প্রকাশ। ঈর্ষা সবসময় নেতিবাচক নয়, কখনো সেটা গোপন ভালোবাসার পরিচায়কও হতে পারে। দেখুন, আপনি যদি অন্য কোনো নারীর সঙ্গে খুবই স্বাভাবিকভাবে কথা বলছেন আর তারপর তিনি আচমকা নিরুত্তাপ হয়ে যান কিংবা চুপ করে পড়েন, তাহলে সেখানে একটা অনুভূতি জেগে ওঠে। পরে যদি তিনি প্রশ্ন করে, আওয়াজে একটু কটুক্ততা মেশায়, সে কে ছিল, তোমাদের সম্পর্ক কেমন, এই আচরণ তার অধিকার বোধকে প্রকাশ করে। তার মানে তিনি চান আপনার মনোযোগ, আপনার প্রশংসা শুধুমাত্র তার জন্যেই হোক। এমনই ক্ষুদ্র ক্ষুদ্র মন্তব্য বা আচরণ থেকে বোঝা যায় তিনি নিজের উপস্থিতি আপনার জীবনে আরও দৃঢ়ভাবে প্রতিস্থাপন করতে চাইছেন। কখনো তিনি সরাসরি দাবিও করবে, কখনো তিনি সহজে তুমি আমাকে জিজ্ঞাসা করনি কেন বলবে। এসবই ইঙ্গিত যে তিনি কেবল বন্ধু নন, তার মধ্যে একটি গভীর অধিকারবোধ তৈরি হচ্ছে আপনার প্রতি। একজন মানুষের কাছে যদি কেউ শুধু বর্তমানই না, ভবিষ্যতেও তার চিন্তার অন্তর্ভুক্ত হয়, তাহলে সেটা সম্পর্কের গভীরতার লক্ষণ। বিবাহিত মহিলারা সচরাচর বাস্তববাদী হন, তাই তারা যদি আপনার সঙ্গে ভবিষ্যৎ নিয়ে কল্পনা করে, সেটি ভীষণ শক্তিশালী সংকেত। যেমন সে বলতে পারে, যদি আমরা দশ বছর আগে দেখা করতাম, বা তোমার মতো কাউকে পেলে যে কোনো মেয়েই বেশি খুশি হতো। এমন কথাগুলো হতে পারে আবেগপ্রবণ কল্পনা, কিন্তু সেগুলোই তার অবচেতন ইচ্ছাকে প্রকাশ করে। তিনি আপনার সঙ্গে কিভাবে জীবন কাটাতে চান তা কল্পনা করছেন। তিনি আপনার পছন্দ, ভবিষ্যৎ পরিকল্পনা, জীবনের মান সম্পর্কে প্রশ্ন করলে বুঝুন তিনি যাচাই করছে আপনার জীবনধারা ও তার কল্পনার মিল আছে কিনা। বিশেষত বিবাহিত নারীর ক্ষেত্রে এই ধরনের কথা বলা মানে তিনি গভীরভাবে আপনার সঙ্গে একটি সম্ভাব্য ভবিষ্যৎ ভাবছেন। এটা সহজে নেওয়ার মতো নয়, এটি ভাবনার বড় জায়গা খুলে দেয়। সাত নং পয়েন্ট, শারীরিক নৈকট্য ও স্পর্শের ভাষা। শরীরও শব্দবহুল। যখন কেউ কাছাকাছি থাকতে চায়, সে তার মনের ভাষা দিয়ে বোঝায়। আপনি কি দেখেছেন সে কথাবার্তার সময় আপনার ব্যক্তিগত জায়গায় ঢুকতে চান? ভিড়ের মধ্যে কি সে আপনার পাশে আসেন? কথাবার্তা চলাকালে হঠাৎ করে আপনার হাতে হালকা লাগানো, কাঁধে স্পর্শ বা শার্ট থেকে ধুলো ঝাড়ার ভান করে ছোঁয়া, এসব আচরণ অনেকটাই ইঙ্গিতবহ। এমন স্পর্শগুলো প্রায়ই সুনির্দিষ্ট উদ্দেশ্য ছাড়া ঘটে না। এগুলোই তার অবচেতনভাবে আপনার কাছে শারীরিকভাবে আরও কাছে আসার চেষ্টার প্রকাশ। যদি সে বারবার এই নৈকট্য বাড়ানোর চেষ্টা করে, তাহলে বুঝুন তার অনুভূতি কেবল মানসিক সীমায় নেই, বরং শারীরিক আকর্ষণও জেগে উঠেছে।
এসব লক্ষণগুলোকে হালকাভাবে না নিয়ে সংবেদনশীলভাবে বিশ্লেষণ করা উচিত। এগুলো প্রায়ই সম্পর্কের গভীরতা বুঝতে সবচেয়ে সরাসরি উপায়। এই সব লক্ষণগুলোকে হালকাভাবে নেওয়া উচিত নয়। এগুলো মানুষ মনের গভীর অনুভূতির প্রকাশ, যা প্রায় সরাসরি বলা হয় না। যখন একজন বিবাহিত মহিলা আপনার সঙ্গে শারীরিক ও মানসিকভাবে এতটা নৈকট্য পেতে চায়, তখন বুঝতে হবে তার মনেও আপনার জন্য বিশেষ কিছু অনুভূতি জন্মেছে। তাই এসব সংকেতকে সচেতনভাবে ও সতর্কতার সঙ্গে বিশ্লেষণ করা প্রয়োজন। সম্পর্কের এই জটিল জগতে এগুলো বুঝতে পারলেই আপনি ভালোভাবে মানুষের মনের গভীর রহস্য উন্মোচন করতে পারবেন। তবে সব কিছুকে সম্মান এবং নৈতিকতার দৃষ্টিকোণ থেকে দেখাই সবচেয়ে জরুরি, কারণ ভালোবাসা পবিত্র, আর সেটাকে কখনো কোনো ভুল পথে নিয়ে যাওয়া উচিত নয়। সুতরাং এই সংকেতগুলোকে বোঝা মানে শুধু সম্পর্কের গভীরতা অনুভব করা, আর সেই সঙ্গে নিজের ও অপরের মর্যাদা রক্ষা করাও বটে। যদি আজকের আলোচনা আপনাকে কিছু বুঝতে সাহায্য করে থাকে, লাইক দিতে ভুলবেন না। আপনার কোনো গল্প বা প্রশ্ন থাকলে কমেন্ট করুন, আমি শুনতে চাই। ভিডিওটি শেয়ার করুন, হয়তো কারোর জন্য দরকারি হবে। নতুন আপডেট পেতেই সাবস্ক্রাইব করে বেল আইকন চাপুন।